আবু হাফিজা মোহাম্মদ হাবিবুল্লাহ লিখিত বই বাছাইকৃত কুরআনের একশটি উপদেশবাণী ও পঁয়তাল্লিশটি সহিহ হাদিস নামক বইটি ঘরে বসেই হোম ডেলিভারি সহ পেতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই।
মূলত চলমান ইস্যু আজকে মুসলমান বিভিন্ন জায়গায় নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত এবং পথভ্রষ্ট হওয়ার মুখ্য এবং সূক্ষ্ম কারণ হলো তারা পবিত্র কোরআন এবং সুন্নার, অর্থাৎ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অধ্যয়ন, স্টাডিজ, পড়াশোনা, আমল বাস্তবায়ন থেকে দূরে সরে গেছে। আজকে যত জায়গায় মারামারি, কাটাকাটি, হানাহানি, গুন্ডামি, মাস্তানি, লুচ্চামি এই কাজগুলো হয়, কত পার্সেন্ট সুশিক্ষায় সুশিক্ষিত ব্যক্তি করে? আংশিক হাজারে একটি ব্যাপার বুঝতে পারবেন। ভাই, হাঁটু গেড়ে বসা যাবে না। সুবহানাল্লাহ। আংশিক এমন কোন ব্যক্তি পাবেন যেই ব্যক্তিগুলো অন্যায় অপকর্মে জড়িত হতে পারে, আমার মতো খতিব অন্যায় অপকর্ম করতে পারে, কিন্তু এদের পার্সেন্টেজ জিরো জিরো পয়েন্ট পাবেন ওয়ান পার্সেন্ট। কিন্তু বাকি আপনার মতো জেনারেল শিক্ষিত master, doctor, barrister, professor, engineer এই কোয়ালিটির লোকেদের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ মানুষ দেখাতে পারবো যারা সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় যাবতীয় অন্যায়, অপকর্ম, পাপ কাজ, দুর্নীতি, রাহাজানিতে জড়িত। এর মুখ্য এবং সূক্ষ্ম কারণ হচ্ছে তারা ইসলাম কি নিজে বুঝে না, তার বাপ মা বুঝে না, তার বংশবলী বুঝে না, তার পাড়া প্রতিবেশী বুঝে না, এমনকি তা তো তা তার মসজিদ কমিটি বুঝে না, তার মাদ্রাসা কমিটি বুঝে না। আরে শুধু তাই নয়, তার মসজিদ এবং মাদ্রাসার শিক্ষক মৌলভী মাওলানা পর্যন্ত বুঝে না। বলে আজকে মুসলমান সমাজে মুসলমান নয়, গরু ছাগলের পরিমাণ বেড়ে গেছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বিষয়গুলো যখন ভাবনায় আসে রাতকে রাত ঘুম হারাম হয়ে যায়। এই অল্প বয়স অল্প বয়সে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ফালিল্লাহিল হামদ পনেরোখানা বই লিখেছি। এই বিষয়গুলো ভাবতে গিয়ে নিজের সাংসারিক জীবন, কর্মব্যস্ততাকে ঠেলে দিয়ে দিবা রাত্রি দাওয়া এবং ইসলাহি কাজে নিযুক্ত রয়েছি। নিজে আজকে কয়েক কোটি টাকার মালিক হয়ে থাকতে পারতাম, কিন্তু সমস্ত কিছুকে দূরে এই সমাজে গরু ছাগলের পরিমাণ কমে মানুষত্বের বিকাশ ঘটানোর জন্য আজকে দিবারাত্রি পরিশ্রম করতে হয়। অথচ একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গিয়ে আপনার পকেট থেকে যখন কালেকশনের জন্য আমরা আসি, যদিও কোনো পার্সেন্টেজ থাকে না, কোনো কমিশন থাকে না, তা আপনার পকেট থেকে যদি দশ টাকা নোটটা বের হয়, ওইটা ভরে দিয়ে আপনি দু টাকা বা পাঁচ টাকা কয়েলটা খোঁজেন।
তাহলে আপনি একে দিন ইসলাম নিজে শিখেন না, অন্যকে শেখার জন্য সাহায্য করেন না। এই যে টেন্ডেন্সি, এই যে চিন্তাধারা আমার এবং আপনার সমাজে আজকে রয়েছে, এর জটিলতাপূর্ণ কাজ আজকে মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় পেটানো হচ্ছে, মারা হচ্ছে, উগ্রবাদী বলা হচ্ছে, নাম ধরে ধরে নাম জিজ্ঞেস করে মারা হচ্ছে, তাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে, তাদেরকে জঙ্গি বলা হচ্ছে, তাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে। এর মুখ্য এবং সূক্ষ্ম কারণ কি গবেষণা করেছেন? আর যুবক ছেলেরা তো একটা হাতে অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে নিলেই হলো। অ্যান্ড্রয়েড মোবাইলে দু চারটা গার্লফ্রেন্ড থাকবে, হাই হ্যালো করবে, রাতকে রাত ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাকবে, আর Vigo, crime patrol, reels, Facebook, WhatsApp, YouTube এতে ডুবে থাকবে। গান বাজে না, কখন কোন সিনেমা রিলিজ হলো, কখন কোন গান রিলিজ হলো, সব খবর থাকবে। কিন্তু তার বাড়িতে পড়ে থাকা কোরআনুল কারীম বিসমিল্লাহর বাসিকের মিনাল জিন্নাতে ওয়ান সিন অন্নাসের সিন পর্যন্ত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতটাই চ্যালেঞ্জ সহ দিয়েছেন, আলিফ লাম মিম, তিনটা হরফ, তিনটা শব্দ, যে শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না, আল্লাহু আলাম বলে ছেড়ে দিতে হবে। তারপরের পয়েন্টটা অর্থাৎ সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর আয়াত এবং দ্বিতীয় প্রথম পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো জালিয়াতি, কোনো ডুপ্লিকেটি, কোনো নকল, কোনো কিছু নেই। আর এইগুলো থাকা তো বহু দূর কি বাত, এইগুলো আছে বলে সন্দেহ পর্যন্ত নেই, বলে সুবহানাল্লাহ। অথচ আজকের যুব সমাজ প্রেমের হিস্টোরি, লাভ স্টোরি পড়তে ব্যস্ত। বিভিন্নভাবে তারা প্রেমের কাহিনী, প্রেমের গল্প পড়তে। আর আমাদের মধ্যে যারা একটু পয়সাওয়ালা, মাস্টার, ডাক্তার, সামান্য একটু মেধা রয়েছে, এদের অ্যাটিটিউড তো এতটাই ভয়ঙ্কর, পায়ের উপরে পা দিয়ে সকালবেলা পেপার পত্রিকা না পড়লে তাদের পেটের ভাত হজম হয় না। কিন্তু সে বেটাকে যদি জিজ্ঞেস করা হয় আজকে কোরআন পড়েছেন, আজকে ফজরের সালাত আদায় পড়েছেন, তাহলে সে বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে আমাদের মুসলমান সমাজ। কাকা হাঁটু সারেন, আপনার অসুস্থতা না থাকলে হাঁটু সারেন, সোজা হয়ে বসুন, কোমর সোজা করুন। পাট নিড়াতে গেলে আপনাদের কোমর সবার সোজা, কিন্তু মসজিদ এলে কোমর বাঁকা হয়ে যায়, ব্যাপারটা আমি বুঝি না।